কি করতেছেন এটা?
এ দেখেন ভাই, সোনার হরিণ বাইক করতে।
কাটাকাটি শুরু করলেন, পুরাই কাটাকাটি শুরু করলেন।
হ্যাঁ ভাই দেখেন আজকে ভাই সোনার হরিণ আজকে নিয়ে আসি ভাই।
কি আছে এটার মধ্যে? কি এইভাবে নিয়ে আসেন নাকি বাইকগুলা?
জি ভাই, প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকে মাটিতে চলায় এভাবে গাড়িগুলো নিয়ে আসে আমাদের বস কালেক্ট করে, ঠিক আছে? তো দেখেন দেখেন ভাই,
কি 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 সোনার হরিণ বাইর করেন আপনি ভাই? কি করতেছেন আপনি এই জায়গায়? করতেছেনটা কি? ওরে ভাই, এটা কি?
ভাই অবস্থা দেখছেন ভাই, একদম শোরুমে মনে হচ্ছে, মনে হচ্ছে শোরুম থেকে বের করলাম মাত্র ভাই, দেখছেন?
এটা তো নিয়ন স্টিকারের ব্ল্যাক।
হ্যাঁ ভাই, আমাদের প্যাকেজিং গুলো এভাবে হয় যাতে গাড়িতে কোনো স্ক্র্যাচ না থাকে, মানে কাস্টমারের থেকে যেভাবে আমরা একদম ফ্রেশ নিউ কন্ডিশন গাড়িগুলো আনি কালেক্ট করে।
আচ্ছা দেখেন কিভাবে সংগ্রহ করে থাকে সবুজ বাইক গ্যালারি। এই সুযোগে কিন্তু আমার দর্শক দেখে ফেললো।
এইটা যে কি আছে একটু, এটা এটা সস্তা গাড়ি, হিরো হাং মনে হয়, হাং সস্তা গাড়ি, কম টাকার গাড়ি।
সস্তা গাড়ি সস্তায় দিয়ে দিবেন। এগুলো আসলে দূর দূরান্ত থেকে কেনা হয়।
কালারটা দেখেন একবারে অরিজিনাল কালার, চিক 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 দানা দানা দেখা যাচ্ছে।
একদম চিক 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 করতেছে না?
আছে কত? আটানব্বই আছে, বুঝেন, ট্যাগ লাগানো আছে।
আটানব্বই ট্যাগ লাগানো আছে।
অষ্টআশিতে দিয়ে দেবো হাং।
হাং অষ্টআশিতে দিবেন এটা।
জি।
ভাই আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে সবুজ বাইক গ্যালারি।
করতেছে অপোজিটে। এটা হচ্ছে মণিপুর বয়েজ স্কুল, যেটা ষাট ফিটের উপরে, যেটা মিরপুর দুই নম্বর ষাট ফিটের উপরে মণিপুর বয়েজ স্কুল, সেটার অপোজিটে হচ্ছে সবুজ বাইক গ্যালারি।
জি জি, ভয়েস স্কুলে। জি জি স্যার, জি
আর এখানে আসলে কিন্তু মুন্না ভাইকে পাওয়া যাবে, তাই তো?
ইনশাল্লাহ।
সাথে সাথে কিন্তু সবুজ ভাইও থাকবে আমাদের। সবুজ ভাই কিন্তু যেখানে বসে আছে, যারা সবুজ ভাইকে চেনেন, সবুজ ভাই কিন্তু অলরেডি অনেকগুলো লাইভ করে ফেলছে। সবুজ ভাই কিন্তু এখানে থাকবে, এখানকার গর্বিত ওনার উনি। আচ্ছা দেখবো হচ্ছে আমরা সামনে থেকে দেখে আসি, চলেন কোনটার দাম কেমন দেওয়া যায় একটু ধারণাগুলো নিয়ে আসি।
জি জি আসেন,
যেমন এখানে একটা ফোর বি দেখেন, একদম আয়নার মতো চকচকে।
একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই গাড়িটা, দেখছেন?
আচ্ছা
এটা আপনার একুশের মডেল, ফ্রেশ নিউ কন্ডিশন আছে, শোরুম পেপার ফাইল রেডি আছে।
আচ্ছা, ফাইল রেডি আছে,
হ্যাঁ ফাইল রেডি আছে, ফুল নিউ কন্ডিশন আছে মাত্র
ইঞ্জিন তো আনটাচ হান্ড্রেড পার্সেন্ট, তাই না?
ভাই এটাই একুশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিজে চেহারা দেখা যাচ্ছে।
আচ্ছা,
চলছে মাত্র আপনার চার হাজার কিলো চলছে ভাই।
চার হাজার কিলো চলা।
হ্যাঁ চার হাজার কিলো চলছে, নতুন ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা, suzuki suzuki এসএফ আছে নাকি জানতে চাইছে পিয়াস দাস ভাই।
আছে আছে
ওই যে চব্বিশেরটা আছে দেখেন, ওই দেখেন, ওই যে চকচক করতেছে নিউন স্টিকার, এক হাজার মিলিলিটার ইঞ্জিন অয়েল। দেখাবো, একটু ওয়েট করেন, দেখাবো। আচ্ছা তাহলে হচ্ছে রাখবেন কত বলেন? এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে।
এক লক্ষ সত্তর ফিক্স প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার টাকা।
আর আমার জন্য দশ হাজার ডিসকাউন্ট দিতে হবে, পারবেন?
ভাই দশ হাজার টাকা দিলে তো ফিক্স প্রাইস থাকে না কিছু, ঠিক আছে? আচ্ছা যান, যেহেতু আপনি বলে ফেলছেন, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার টাকায় মাত্র দিয়ে দেবো এক্স কানেক্ট, ষাট হাজার টাকায় X connect F I A B S X connected, ঠিক আছে?
এক লক্ষ X কানেক্ট এবিএস, এটা এফআই না, এটা হচ্ছে X connect A B S double disc.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে আছে রাইডারটা, রাইডারের কন্ডিশনও দেখেন একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন।
জি জি জি,
বাইকগুলো এখানে পাবেন একদম নতুনের মতো কন্ডিশন। ভাই এটার ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
এক লক্ষ আঠাশ হাজার টাকা আজকে দিয়ে দেবো, এক লক্ষ মাত্র আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
আপনার ডিসকাউন্ট কত? এক লক্ষ আঠারো হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা পরে আছে একটা একশো কত পঞ্চান্ন কিলো চলা।
বাইরে নতুন গাড়ি ভাই, একশো নতুন গাড়ি এটা কিন্তু একশো একশো পঞ্চান্ন কিলো চলা স্কুটার।
হ্যাঁ, একশো কত কিলো চলা? পঞ্চান্ন কিলো চলা, একশো মাত্র একশো পঞ্চান্ন কিলো চলা স্কুটার। এটা কত রাখবেন?
হ্যাঁ এটা রাখবো এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইস দেওয়া আছে, আসলে অবশ্যই আমরা নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো আজকে।
নিরানব্বই হাজারে, নিরানব্বই মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে,
হ্যাঁ নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো, ছয় হাজার টাকা ডিসকাউন্ট ভাই, নতুন গাড়ি না ভাই, একদম
একদম নতুন, মাত্র একশো পঞ্চান্ন কিলো চলা।
নতুন গাড়ি একদম।
আচ্ছা ভাই কমেন্টের উত্তর দিন। সাদ্দাম ভাই লিখছে, কি লিখছেন? র্যাপিডো আছে কিনা? র্যাপিডো আপাতত নাই, র্যাপিডো আপাতত নাই, নাম্বারে যোগাযোগ করেন, র্যাপিডো ম্যানেজ করে দেওয়া যাবে।
জি
এখানে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, একশো পঁচিশ সিসি ডিসকভার, নতুনের মতো কন্ডিশন, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছেন।
জি এই
এটার ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
এক লক্ষ আঠাশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ আঠাশ দেওয়া আছে, তাহলে রাখবেন কত?
জি এক লক্ষ আঠাশ হাজার টাকা মাত্র ভাই। আজকে আসলে এটা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দেবো।
এক লক্ষ বিশ হাজারে দেওয়া আছে কত?
জি এক লক্ষ বিশ হাজার টাকায়।
আঠাশ, তাহলে আঠারো দিতে হবে।
আঠাশ আচ্ছা যান দিয়ে দেবো এটা।
আঠারো হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ, one twenty five আঠারো হাজার।
হ্যাঁ one twenty five এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার।
আচ্ছা এখানে আছে কি ABS Hunk, ABS Hunk একদম দেখেন আয়নার মতো চকচকে, A B S Hunk.
ABS Hunk একদম Fresh new condition আছে ভাই, দেখছেন?
Okay, black colour Suzuki S F কেমন দাম পড়বে? ব্ল্যাক কালার এসএফ suzuki দাম পড়বে হচ্ছে, আমরা যাবো দেখেন ওই দেখেন একদম দেখায় আসি, আসেন ভাই পিয়াস ভাই অনেকক্ষণ হলো কমেন্ট করতেছে, দেখায় আসি। এটা হচ্ছে একদম চব্বিশের মডেল, একটা নখের স্ক্র্যাচ নাই, মানে শোরুম থেকে বের করলে যেরকম কন্ডিশন ওইরকম কন্ডিশন আছে। ফিক্সড প্রাইস দেওয়া আছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তিন লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে, কিন্তু এটা থাকবে না।
জি
ডিসকাউন্ট প্রাইসে কত হবে?
তিন লক্ষ আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দুই লক্ষ পঁচানব্বই না দুই লক্ষ নব্বই?
আর দুই লক্ষ পঁচানব্বই,
নব্বই করা যায় না?
নব্বই তো করা ঝামেলা হয়ে যায় ভাই আসলে। জান আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বলে সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দেবো জান।
দুই লক্ষ নব্বই হাজারের চব্বিশের বাইক।
চব্বিশের গাড়ি নতুন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কত কত কিলো চলা চলছে? কত কিলো এখানে কই লেখা আছে? কই কিলো তো মনে হয় লেখা নাই।
না কিলোটা লেখা না ভাই, কালকে আসছে প্যাকেট গাড়ি, কালকে রাত্রে নামছে গাড়িটা।
প্যাকেট গাড়ি, তাহলে হচ্ছে চার পাঁচ হাজার কিলো সর্বোচ্চ চলবে হয়তো।
হ্যাঁ এমনই হবে, চব্বিশের গাড়ি
আচ্ছা চব্বিশের গাড়ি। আচ্ছা আপনার জন্য দেখাই দিলাম, পাশাপাশি আরেকটা গাড়ি দেখাই যায়। দেখেন চব্বিশের আরেকটা আছে ন্যাকেট ভার্সন।
নেকেট।
অনেকে কিন্তু কিট পছন্দ করে না, ন্যাকেট নিতে চায়। একই বাইক চব্বিশের ন্যাকেট, এটার ফিক্সড প্রাইস আছে দুই লক্ষ আঠাশ হাজার টাকা, আর এটার ডিসকাউন্ট কত হবে?
জি এগুলো শেষ করে ফেলুন। এটা এক লক্ষ আপনার দুই লক্ষ দিয়ে দেবো বিশ হাজার টাকা দিয়ে দেবো।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার টাকায় চব্বিশের নতুন গাড়ি একদম কিন্তু ভাই, দেখছেন?
এটা এটাও আঠারো হাজার করে দিলে হবে, আঠারো হাজার।
আঠারো তো ভাই আপনি কমাই দিতে সবই কমাই দিলেন জান।
এফআই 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 চব্বিশ, এফআই চব্বিশ আঠারো হাজার।
হ্যাঁ এফআই এক দুই লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা আঠারো হাজার।
হ্যাঁ আঠারো হাজার।
এটা হচ্ছে এফআই এফআই দুই হাজার চব্বিশের মডেল,
হ্যাঁ চব্বিশে চব্বিশের আপনার এফআই ডিক্স।
এফআই ডিক্স আছে কিন্তু ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম জি ইগনোটার আছে একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে, বাইশের মডেল, ঠিক আছে?
আচ্ছা
ফিক্স প্রাইস দেওয়া আছে এক লক্ষ মাত্র পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ ফিক্স দেওয়া আছে,
যে আপনার ভিডিও দেখে কেউ আসলে আমরা মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো ভাই, দশ হাজার ডিসকাউন্ট।
পঁচানব্বই দশ হাজার ডিসকাউন্টে। আচ্ছা এখানে রাইডার রেড কালারটা আছে
রাইডার রেট আছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা এটা দিয়ে দেবো।
এক লক্ষ পঁয়ত্রিশ, কিন্তু ফিক্স প্রাইস লেখা, তাই তো?
হ্যাঁ ফিক্স প্রাইস।
ফিক্স প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি আসলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো মাত্র, তেইশের মডেল ভাই।
তাহলে এখান থেকে ডিসকাউন্ট কত? তেইশের মডেল, তেইশের মডেল এক লক্ষ পঁচিশে, তেইশ।
তেইশ মডেল দেখলেও আপনার ফ্রেশ গাড়ি, চলছে খুবই কম, ঠিক আছে?
আচ্ছা, কত কিলো চলছে এটা কিন্তু লেখা নাই, সম্ভবত ওইরকম পাঁচ হাজারের উপরে না, তাই তো?
হ্যাঁ, চার পাঁচ হাজার চলছে আর কি।
চার পাঁচ হাজার কিলো চলা।
জি, লিভো
আচ্ছা, এখানে আছে হচ্ছে লিভো। ও মাই গড, এটা তো চমৎকার কালার, এটা লিভো, এটাও কিন্তু ফ্রেশ।
ভাই কালারটা দেখেন ভাই, একদম জেনুইন যে কালারটা ওইটাই সেম, শোরুম কন্ডিশন আছে।
আচ্ছা, ডিএক্স রবিন ভাই লিখছে আপনার সব লাইভ দেখি, thank you so much Robin ভাই। আপনারা আছেন বলে সর্দার ভাই আছে, আপনাদের ভালোবাসা আছে জন্যই সর্দার ভাই টিকে আছে। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালো কাজের সাথে থাকেন, এই দোয়াটা করবো। আচ্ছা, মিরপুর এক নাম্বার থেকে আছে জুয়েল রানা ভাই, গ্লামার এক্সচেঞ্জ করে হাঙ্ক নিতে চাই, যিনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন যদি আপডেট মডেলের হয়ে থাকে, দুই হাজার বিশের মডেলের উপরে হইতে হবে, আর যদি তার আগের হয় কন্ডিশন সুপার ফ্রেশ হইতে হবে। আরিফ মাহমুদ ভাই লিখছে এক্সচেঞ্জ করতে চাই উনি, এক্সচেঞ্জে দেওয়া যাবে, সমস্যা নাই, গ্লামার নিয়ে চলে আসবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে লিভো, এটা হচ্ছে কত দেওয়া আছে ফিক্সড প্রাইস?
এক লক্ষ দশ হাজার টাকা মাত্র ভাই, যে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। কত করে দেবেন?
জান আজকে আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলে মাত্র নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো। তার থেকে বড় কথা ভাই নিরানব্বই হাজার টাকা মাত্র।
আচ্ছা, মাত্র? আচ্ছা, নিরানব্বই।
আর ভাই তার থেকে বড় কথা ভাই গাড়ির কন্ডিশনটা দেখেন ভাই, ইঞ্জিন কন্ডিশন একদম মানে ফ্রেশ নিউ কন্ডিশন আছে, দেখছেন?
এটাও কিন্তু প্যাকেট খোলা হয়েছে একটু আগে।
হ্যাঁ, মাত্র প্যাকেট খোলা হয়েছে।
টিভিএস রাইডার কত? টিভিএস রাইডার এক লক্ষ আঠারো হাজার আছে, এক লক্ষ পঁচিশ হাজার আছে, বিভিন্ন দামে আছে। জুয়েল রানা ভাই চলে আসেন, মনের মতো দামে হয়ে যাবে ইনশাল্লাহ। রাইডার অনেকগুলো কালেকশন আছে। Black colour Suzuki S F, Suzuki Gixxer কত? suzuki জিক্সার, জিক্সারটা বলে দিচ্ছি হচ্ছে এক লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আঠারো হাজার এফ আই দুই হাজার চব্বিশ।
দুই লক্ষ আঠারো হাজার টাকা বলে দিছি। জি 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 ভাই, পাশে আপনার এই হাং তো দেখাইছে, রাইডার একটা নাম্বার করা গাড়ি আছে ভাই, রাইডার ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ঠিক আছে, বাইশের মডেল।
আচ্ছা, হ্যাঁ, বাইশ মডেল, ব্ল্যাক কালার,
হ্যাঁ, এক লক্ষ, হ্যাঁ ব্ল্যাক কালার, এক লক্ষ আপনার আঠাশ হাজার টাকা দিয়ে আছে আমাদের ফিক্সড প্রাইস, ঠিক আছে?
এক লক্ষ আঠাশ হাজার ফিক্স প্রাইস দেওয়া আছে ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস দেওয়া আছে,
এখানকার প্রত্যেকটা বাইকে নিজের চেহারা দেখতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
মানে এটা নিয়ে আপনি যে বলবেন যে খরচ করবো একটু বাসায় যে মেকার দেখার লাগবে কিনা, একদম ক্লিয়ার, ডাউট ক্লিয়ার থাকেন, একদম নিশ্চিন্ত থাকেন। এই বাইকগুলোতে আপনার অন্য কোথাও দেখাইতে হবে না, কোথাও না। নিবেন নিশ্চিন্তে, দুই তিন বছর চালাবেন, তারপরে আপনি যা আপনার হচ্ছে সার্ভিসিং এর চিন্তা করবেন নাকি?
আবার সেল করে দেবেন। হ্যাঁ ভাই, ওটা তো আছেই,
আর এটা যেটা রেগুলার সার্ভিস সেটা তো করতেই হয়।
হ্যাঁ ওটা তো করতে হবে
আচ্ছা, তাহলে হচ্ছে এটা কত রাখতেছেন ডিসকাউন্টে?
ভাই। এটা দিয়ে দেবো এক লক্ষ আপনার আঠারো হাজার টাকা দিয়ে দেবো এটাও।
এক লক্ষ আঠারো এটাও।
হ্যাঁ, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে আছে হচ্ছে F I A B S Pulsar N one sixty F I A B S.
জি, চব্বিশের গাড়ি ভাই, নতুন গাড়ি, ছয় হাজার কিলো চলছে মাত্র, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে।
ওকে, এটা কত রাখা যাবে?
আপনার দুই লক্ষ আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে।
আঠাশ ফিক্স প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস আঠাশ, দুই লক্ষ।
আর আর হচ্ছে ডিসকাউন্টের পর
ডিসকাউন্টের পরে দিয়ে দেবো এক লক্ষ ষোলো হাজার টাকায় মাত্র ভাই, এক লক্ষ ষোলো হাজার টাকায়
এক লক্ষ ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজারে F I A B S দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ F I A B S Pulsar N one sixty কত?
F I A B S, চব্বিশের গাড়ি। হ্যাঁ, চব্বিশের লাস্টের দিকে ভাই,
এক লক্ষ দুই লক্ষ ষোলো হাজার টাকায়।
দুই লক্ষ ষোলো হাজার টাকায়। জি হ্যাঁ, এক্স ব্লেড ভাই, এটা তো সবার সবার ক্র্যাশ ভাই,
আচ্ছা, এক্স ব্লেড আছে এখানে, এক্স ব্লেড নাম্বার করা, ব্ল্যাক কালারটা তাও এবিএস, এটা ডুয়েল চ্যানেল এবিএস, এটা সিঙ্গেল চ্যানেল এবিএস।
এবিএস।
Single channel A B S black colour, black colour X blade A B S. ভাই এটার কত প্রাইস, কত দেওয়া আছে?
জি, বাইশের মডেল এক লক্ষ পঁচাশি হাজার টাকা প্রাইস দেওয়া আছে। আজকে আপনার ভিডিও দেখে আসলে পঁচাত্তর।
ডিসকাউন্ট প্রাইস কত? পঁচাত্তর হাজার এবিএস, এক্স ব্লেড এবিএস দুই হাজার বাইশ মডেল,
জি জি এবিএস, হ্যাঁ বাইশের মডেল আসলে ভাই আরো কিছু সম্মান করবে ইনশাল্লাহ এক্স ব্লেডে।
আরো সম্মান থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
Yamaha version three black colour গাড়ি আছে নাকি ভাই? ব্ল্যাক কালারটা নাই, ব্লু কালারটা আছে ভার্সন থ্রি।
জি
সুমন ভাই, এমডি সুমন ভাই, উনি লিখছে হচ্ছে ব্ল্যাক কালারটা আছে কিনা। ব্ল্যাক নাই, তবে এখানে আছে হচ্ছে ব্লু কালারটা।
ব্লু কালারটা,
আপনি ফোনে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন যোগাযোগ করলে ব্ল্যাক কালারটাও ম্যানেজ করে দেওয়া যাবে। আচ্ছা, এটা একটা প্রশাসনিক ভাইয়ের গাড়ি, ডিফেন্সে জব করে উনি, দেখতে পাচ্ছেন ডিফেন্সের সিল সাপোর্ট সহ উনি একটা এটা ইউজ করতেন, এটা বিক্রি করে দিচ্ছে, খুবই কম চালাইছে, ডিফেন্সের লোকজন তো জানেনি বাইক নিয়ে বেরোতে পারে না, বাজার টাজার করে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ খুব কম চলছে
এটা কত রাখবেন, কত দেওয়া আছে?
ভাই। এটা বাইশে একুশের মডেল, ঠিক আছে? আমাদের এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ডিসকাউন্টে
এটা আসলে পারে আপনার জান আজকে নব্বই দিয়ে দিয়ে দিই।
নব্বই হাজার, না আরো কমাইতে হবে?
হ্যাঁ নব্বই দিয়ে দেবো ভাই, সব গাড়িতে কমাই ফেললেন আপনি।
আরে পঁচাশি হাজার, পঁচাশি হাজার
যান আসলে পারে পঁচাশি হাজার, যদি কিছু সম্মান করে তাও করবো ইনশাল্লাহ।
আরো সম্মান করবেন।
হ্যাঁ আপনার ভিডিও দেখে আসতে হবে।
আর এটা কিন্তু ডিফেন্সের অফিসারের একটা বাইকে দেখেন, উনি কিন্তু খুব কম চালাইছে, বাজার টাজারে গেছে আর কি।
জি ভাই একদম ফ্রেশ নিউ কন্ডিশনের গাড়ি আছে।
নিউ কন্ডিশনের গাড়ি, পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার এফআই এবিএস নাম্বার করা।
জি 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 নাম্বার করা।
আচ্ছা, এখানে আছে কিন্তু মনোটন, দেখেন মনোটনের দাম শুনলে অজ্ঞান হয়ে যাবেন, গাড়িটা কি এত ফ্রেশ কন্ডিশন একটা মনোটন, সেটা যদি পান দেড় লাখ টাকার নিচে মাথা নষ্ট হয়ে যাবে।
আর হ্যাঁ একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, দেখেন না ভাই।
হ্যাঁ, দেড় লাখ টাকার নিচে পাবো না আজকে?
ভাই আপনার চেহারা দেখা যাবে, অনেকে তো দেখতে পায় না ভিডিওতে, দেখান আপনি দেখছেন একদম চেহারা দেখা যাবে।
হ্যাঁ, একদম কিন্তু চেহারা দেখা যায় মনোটন, একদম মনোটন এই দামে কখনো চিন্তা করতে পারেন নাই এরকম ফ্রেশ গাড়ি।
জি নয় নয় হাজার কিলো চলছে ভাই মাত্র, মাত্র মাত্র নয় হাজার কিলো চলছে, ওয়ান টেস্ট অবস্থায় এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র প্রাইস, ফিক্স ফিক্স প্রাইস দেওয়া ভাই।
কত দেওয়া আছে? মাত্র নয় হাজার কিলো চলা। কত দেওয়া আছে? এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস দেওয়া, ডিসকাউন্টে কত হবে?
আসলে পারে এটা দিয়ে দেবো আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকায় মাত্র।
এই এই ব্ল্যাক কালারটা এক লক্ষ চল্লিশে,
জি black colour fresh new condition, একদম শোরুম কন্ডিশন আছে কিন্তু এটা, নয় হাজার কিলো চলা।
নয় হাজার কিলো চলা। আচ্ছা, এবার কিন্তু রাইডার একটা আছে ব্ল্যাক কালার, এটা নাম্বার করা রাইডার, নাম্বার করা রাইডার।
ঢাকা, হ্যাঁ ঢাকা মেট্রো নাম্বার করা আছে। জি
ভাই আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, আরমান ভাই আছে নাকি ব্ল্যাক কালার? আরমান ভাই বলতে উনি হয়তো স্পেলিং মিস্টেক করছে, লিখছে হচ্ছে এমডি মহিউদ্দিন হোসেন ভাই। আপনি আবারও কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনার কমেন্টটা পড়বো। F Z S version two blue colour ভাই কত রাখা যাবে? লিখছে হচ্ছে হারিস আহমেদ ভাই। ভার্সন টু মনে আজকে নাই, ভার্সন টু শেষ হয়ে গেছে, তবে যোগাযোগ রাখেন ফোনে, ভার্সন টু চলে আসবে।
না শেষ হয়ে গেছে ভাই, ছিল
ভাই ভার্সন টু এনে দিতে হবে, ভার্সন টু নাই কেন? এত প্রচলিত গাড়ি ইয়ামাহার, আপনার হচ্ছে এফজেডএস ভার্সন টু তো অনেক প্রচলিত গাড়ি,
দুই দিন টাইম দিলাম, দুই দিনে মিনিমাম দুইটা ভার্সন টু
মানে দুই দিন সময় দেন ভাই
দুই দিনের মধ্যে দিয়ে দিবেন।
দুই দিন। রবিবারে ডাইরেক্ট শোরুমে আসতে বলেন স্যার।
এবং হচ্ছে ব্লু কালার ব্ল্যাক কালার দুটোই উঠাবেন ইনশাল্লাহ।
দুই ইনশাল্লাহ দুইটাই দেবো।
তাহলে চলে আসেন, দুই দিনের মধ্যে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
আছে কিন্তু পালস, এটার দাম কত তাহলে? এটা কত রাখা যাবে নাম্বার সহ?
এটা নাম্বার সহ ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা ফিক্স দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, আঠারো হাজার করে দেন, আঠারো হাজার
আঠারো হাজার যান ভাই, আঠারো হাজার টাকা দিব, আসলে যদি পারি আরো কিছু সম্মান করবো ইনশাল্লাহ, ফিক্সড।
ইনশাআল্লাহ। আছে কিন্তু দুই দুইটা এবিএস পালসার, দুই দুইটা এবিএস পালসার, দুইটাই এবিএস পালসার, বাইশ তেইশের model A B S Pulsar, double disc A B S.
হ্যাঁ এবিএস, জি এবিএস, দুইটা এবিএস, একটা এটা বাইশের, এটা তেইশের। কোনটা নেবেন আসতে হবে শোরুমে।
দাম রাখবেন কত সেটা বলেন?
দাম আছে এটা আপনার এক লক্ষ সাতাশি হাজার, এটা এক লক্ষ আশি হাজার
ফিক্স কত?
ফিক্সড। এটা এটা রাখবো আপনার, এটা আশি হাজার রাখবো ফিক্সড।
আশি হাজার এবিএস,
হ্যাঁ হ্যাঁ এবিএস এক লক্ষ আশি হাজার রাখবো। আর এটা রাখবো আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা রাখবো, সত্তর হাজার এবিএস,
সত্তর হাজার এবিএস, সত্তর হাজারে পালসার এবিএস দুই হাজার তেইশ, আশি হাজারে পালসার এবিএস দুই হাজার বাইশ।
তেইশের মডেল ভাই, বাইশের।
এটা কিন্তু কেনার কম বেশির জন্য কিন্তু দাম কম বেশি। দেখেন একটা মজার ব্যাপার, মানে কতটা অনেস্ট হইলে হয়, মানুষ যদি মডেল ইয়ার বেশি হয় তাহলে কিন্তু দামটা বাড়ায় দেয়। ওইটা যদি আশি হাজার টাকা ফিক্স করা থাকে, এটা নব্বই হাজার হওয়ার কথা ছিল না, এটা তেইশের মডেলটা হয়ে গেল কত?
অবশ্যই ভাই, আমাদের পারচেস করা যেমন থাকে আমরা ওইভাবেই কিন্তু ওইটা দেখেই ফিক্সড প্রাইস লাগাই।
সত্তর হাজার। এই অনেস্টিটা আমার ভালো লাগলো, কারণ তেইশের মডেল বাড়ায় না বলে আরো কমাই দিল।
জি
ওইটা হচ্ছে আশি হাজার, এটা সত্তর হাজার, তাই তো?
জি জি জি
আচ্ছা চলে আসবো, এইখানে কিছু বাইক দেখানো বাদ ছিল, সেটা হচ্ছে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ, কিন্তু রেড কালার আরেকটা ছিল এখানে, আরেকটা ছিল ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা জাবেদ হুসাইন ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। জাবেদ ভাই আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। জিক্সার মনোটন আছে কিনা জাবেদ ভাই জানতে চাইছে। জাবেদ ভাই মনোটন এখানে আছে, দেখেন মনোটন এখানে একটা আছে, একদম মানে নিজের চেহারা দেখতে পারবেন আয়নার মতো ক্লিয়ার।
নয় হাজার কিলো চলা
এটা এক লক্ষ চল্লিশে দিয়ে দিচ্ছে, এক লক্ষ চল্লিশে দিয়ে দিচ্ছে। তাহলে ইগনিটরটা কত পড়বে?
ভাই। ইগনিটর স্টেক মডেল, তেইশের আপডেট মডেলটা, তেইশের update, full fresh new condition আছে কিন্তু ভাই গাড়িটা, দেখছেন একদম ফ্রেশ, চাকার এখনো ই আছে, ভিট আছে।
আচ্ছা হ্যাঁ একদম নিউ কন্ডিশন।
আপনার এক লক্ষ বিশ হাজার টাকা আমাদের ফিক্সড প্রাইস দেওয়া, এক লক্ষ দশ হাজার টাকা রাখবো, আসলে এইখান থেকেও সম্মান করবো ইনশাল্লাহ।
রাখবেন কত? ডিসকাউন্ট হবে। আচ্ছা ফোর বি আর একটা এবিএস আছে এখানে ব্ল্যাক কালার,
হ্যাঁ এবিএস এক্স কানেক্টের আপনার এটা
X connect A B S double disc, এটা ফিক্স প্রাইস দেওয়া আছে কত? এক লক্ষ পঁচাত্তর fix price.
পঁচাত্তর হাজার টাকা Fix price,
Fix price থাকবে না। সর্দার ভাইয়ের জন্য কত?
আসলে পারে এটা সাতষট্টি হাজার রাখবো।
সাতষট্টি হাজার।
হ্যাঁ সাতষট্টি, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা রাখবো মাত্র।
এক লক্ষ সাতষট্টি হাজার না পঁয়ষট্টি হাজার
ভাই পঁয়ষট্টি তো এটা করা যায় না। আচ্ছা যান, আপনার ই আস আপনার ই দেখে আসলে পারে অবশ্যই আপনার যদি,
রাখতে হবে। এক লক্ষ পঁচাত্তর আছে, দশ হাজার ডিসকাউন্টে পঁয়ষট্টি করে দিতে হবে,
হ্যাঁ জান আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বলে যে সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আমরা এটা করে দেবো পঁয়ষট্টি যান।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি করে দেবো এক লক্ষ।
আচ্ছা হৃদয় ভাই লিখছে নাইস, হৃদয় ভাই আবারও লিখছে wow, thank you so much. এবং হচ্ছে জুয়েল রানা ভাই লিখছে ভাইয়া কালকে কি খোলা থাকবে? সপ্তাহের প্রত্যেকটা দিন খোলা থাকে, যে কোনো সময় চলে আসবেন, শুধু
শুক্রবারে তিনটার পরে,
ফোন দিয়ে আসতে হবে।
শুক্রবারে তিনটার পরে,
তিনটার পরে, প্রতি শুক্রবার তিনটার পরে
হ্যাঁ ফোন দিয়ে আসতে হবে
প্রতি শুক্রবারে তিনটার পরে বন্ধ থাকে, মানে খোলা থাকবে।
খোলা থাকে।
ভাই, বন্ধ বলতে শব্দ নাই।
সকালের দিকে জুমার নামাজের জন্য একটু বন্ধ থাকে, তাই তো?
যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই আমি আসতেছি, রওনা দিছি, গাড়ি নিব, অবশ্যই শুক্রবার সকালেও খুলবো ইনশাল্লাহ।
আচ্ছা ইমরান হোসেন রাজু ভাই লিখছে অ্যাপ আছে আরটিআর আছে কিনা?
ফোন দিয়ে আসতে হবে।
ভাই অ্যাপ আছে আরটিআরও নাই ভাই আপনার কাছে।
অ্যাপাচি আরটিআর কালকে আসবে, রাস্তায় আছে,
হ্যাঁ মানে দুইটা গাড়ির কথা আমার মানে ভালোবাসার ভাইরা বাইক লাভাররা বলছে, একটা হচ্ছে এফজেডএস ভার্সন টু জনপ্রিয় গাড়ি, এটা আপনার শোরুমে নাই। অ্যাপাচি আরটিআর জনপ্রিয় গাড়ি, যে কোনো সময় চলে।
ছিল মানে সেল হয়ে গেছে বাইক, কিন্তু দুটোটাই ছিল।
হ্যাঁ দুটাই ছিল, হ্যাঁ গত ভিডিওতে ছিল,
হ্যাঁ এগুলো সেল হয়েছে। আমি আবার হ্যাঁ হ্যাঁ আবার কালকে অলরেডি কুরিয়ারে আছে, কালকে নামবে, কালকে আরটিআর
কালকে নামবে।
কালকে আরটিআর নামবে, যাক আরটিআর পাবেন ইমরান ভাই, আরটিআর পাবেন, চলে আসবেন ইনশাল্লাহ। আচ্ছা দেখতেছি হচ্ছে এখানে রাইডার, এটার প্রাইস কত দেওয়া আছে?
ভাই এটা দিয়ে আছে এক লক্ষ, এটাও আঠাশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার টাকা,
জি এটাও আঠাশ হাজার টাকা আপনার।
আর না এক লক্ষ আঠাশ হাজার টাকা দেওয়া আছে, এটা দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দিতে হবে এটাতে,
জি যান এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে দেবো এটা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
এগারো হাজার ডিসকাউন্ট, এক লক্ষ সতেরো হাজার।
যান আপনার থেকে এক হাজার টাকা বাড়াই দিলাম, ঠিক আছে?
এইটাই তো চাই, যত বাড়াবে আমার ভালো লাগবে।
এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে দেবো আপনার ব্লু কালার।
ওসমান চৌধুরী লিখছে রানার বোল্ট আছে কিনা? চায়না বাইক ভাই একটু এখনো বেচা কেনা শুরু করে নাই, তবে নিয়ে আইসেন, বোল্ট বাইকটা অনেক জনপ্রিয়, চায়না বোল্টের মধ্যে বোল্ট কিন্তু অনেক জনপ্রিয়, রানারের চায়না, হ্যাঁ রানার বা এটা নিয়ে আসেন একদম আপডেট যে ক্লাস তেইশ চব্বিশ ওগুলো নিয়ে আসেন,
আমি আসলে একটু ভালো গাড়ি বেচতে চাই তো, ওগুলো চাই না দশ পাঁচ।
ওটা ভালো না না জট না ভাই, ওটা ভালো গাড়ি, নিয়ে আসেন ইনশাল্লাহ হবে।
ভাই এই যে পাশে টিভিএস স্টিকার,
এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার, হ্যাঁ
এটা আছে আপনার একুশের মডেল, ঠিক আছে?
একুশের মডেল,
আমাদের ফিক্সড প্রাইস দেওয়া আছে আটানব্বই হাজার টাকা মাত্র, ফ্রেশ নিউ।
মাত্র আটানব্বই ফিক্স প্রাইস দেওয়া আছে, তাহলে আমাদের জন্য কত?
ভাই এখান থেকে আমরা আপনার এই আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, নব্বইতে দিয়ে দেবো জান।
নব্বই।
হ্যাঁ নব্বইতে দিয়ে দেবো। আস আপনার ভিডিও দেখে আসলে নব্বইতে দিয়ে দেবো, আসলে আরো কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে আচ্ছা আছে কিন্তু এখানে সেলুটু, সেলুটুটা দেখেন কত ফ্রেশ, একদম ইয়ামাহা সেলুটু।
ইয়ামাহা স্যালুট। জি
যারা একটু প্রয়োজনের বাইক কিনতে চান, অফিস আদালতে যেতে চান, তারা কিন্তু এই বাইকটা আরামসে ইউজ করতে পারবেন, তেল মাইলেজ অনেক ভালো যায়।
ভাই সবগুলো তো প্রাইস
ইয়ামাহা ব্র্যান্ডের সেলুটু, এটা প্রাইস দেওয়া আছে কিন্তু নিরানব্বই হাজার টাকা, আর একটা বড় ডিসকাউন্ট দিতে হবে এটাতে,
ভাই এখন নিরানব্বই হাজার টাকা। আসলে দেওয়ার আমাদের তো ফিক্সড প্রাইস থাকে, দেওয়ার জায়গায় থাকে না।
হ্যাঁ
আপনি তো যেমন জোর করেন আসলে না দিয়েও পারা যায় না, ঠিক আছে?
এটাতে বড় বড় ডিসকাউন্ট দিতে হবে,
আচ্ছা যান এটাতে নয় হাজার টাকা দিয়ে দিই, নব্বই নব্বই হাজার টাকা দিয়ে দিই।
নয় হাজার টাকা, পঁচাশি হাজারে দিতে হবে,
যান আসলে পারে আপনার হ্যাঁ পঁচাশি দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁচাশি আশি হাজারে দিতে হবে, আশি হাজারে,
হ্যাঁ পঁচাশি দিয়ে দেবো। ভাই আপনি তো কমাইতে কমাইতে পঁচি পঁচাশি ওইখান থেকে চলে আসলেন আর আশি।
হ্যাঁ আশিতে দিতে হবে, আশি হাজার,
যান আসলে পারে আরো এক হাজার টাকা সম্মান করবো, উনআশি হাজার টাকা দিয়ে দেবো, বিশ হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
উনআশি হাজার, তার মানে বিশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার ডিসকাউন্টে উনআশি হাজার টাকায় সেলুটু।
ভাই কন্ডিশনটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হাং আছে এখানে, হাঙ্কের কি অবস্থা?
ভাই হাং তো বলার কিছুই নাই, দেখেন আপনি এর কালারটা দেখেন, একদম জেনুইন ফ্রেশ নিউ কন্ডিশন আছে হাংটা, দেখে আমারই পছন্দ হয়ে গেছে, মনে হচ্ছে নিয়ে নিই।
আচ্ছা এটা তো দেখাই দিছি আমরা, দামও বলে দিছি, তারপর আরেকবার বলে দেন এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
এটা ফিক্সড প্রাইস দেওয়া আছে মাত্র আটানব্বই হাজার টাকা ভাই।
আটান্ন হাজার টাকা, সরি আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট কত?
হ্যাঁ আটা আটানব্বই হাজার টাকা ফিক্স, ডিসকাউন্ট দিয়ে দেবো নব্বই হাজার টাকা দিয়ে দেবো, বিশের মডেল নব্বই হাজার টাকা দিয়ে দেবো।
বিশের মডেল নব্বই হাজার। আর এটা তো বলে দিচ্ছেন, আবার নাটক করেন কি লেগা? পঁচাশি না বলে দিলেন?
ও পঁচাশি বলে দিছিলাম, যান পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁচাশি হাজার,
আপনার ভিডিও দেখে আসে বলতে হবে ভাই।
পঁচাশি হাজারে না পঁচাশি না অষ্টআশি বলছিলেন, সরি ভুল বললাম আমি, আটানব্বই দেওয়া আছে না, দশ হাজার ডিসকাউন্টে অষ্টআশি বলছিলেন, হ্যাঁ অষ্টআশি বলছিলেন, তাহলে কি পঁচাশি বলে ফেলছেন, দিবেন নাকি?
কত? হ্যাঁ অষ্টআশি বলছিলাম, হ্যাঁ যান অষ্টআশিতে দিয়ে দেবো।
দেওয়া যায়?
জান, আপনার ভিডিও দেখে যদি বলে, তারপর আমার পাশে বস আছে, যেহেতু বলছে দিয়ে দেবো ইনশাল্লাহ। জান হ্যাঁ, দুই হাজার লস হয় হোক ভাই, কালার মডেল যায় তাই
পঁচাশি হাজার, পঁচাশি হাজারে বিশের মডেল, চিন্তা করেন বিশের মডেল পঁচাশি হাজার। কন্ডিশন দেখেন, কালার কন্ডিশন দেখেন, জোস।
একদম ফ্রেশ নিউ কন্ডিশন, চাকার ভিডিও এখন যায়নি।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
ভাই আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, ভয়েস কলেজের ঠিক অপোজিটে, সবুজ বাইক গ্যালারি।
আচ্ছা, যারা বুঝতে অসুবিধা হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, লোকেশন কিন্তু ফোনেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট সপ্তাহে আগামী বুধবার ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।